Good evening friends, আপনাদের জন্য একটা নতুন ভিডিও। বকখালির আশেপাশে কী কী জায়গা আপনারা দেখতে পারেন এবং কী কী সাইট সিন রয়েছে, টোটাল পাঁচটা জায়গা আপনারা কিন্তু বকখালি এলে বকখালির আশেপাশে দেখতে পারেন। সেই পাঁচটা জায়গায় আজকের আপনাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বকখালির আশেপাশে সাইট সিন ঘোরার জন্য আপনাদের কিন্তু একটা টোটো ভাড়া করতে হবে, যার ভাড়া কিন্তু খুব সামান্য তিনশো টাকা। এবং এই তিনশো টাকায় টোটো ভাড়া করে আপনারা পাঁচখানা সুন্দর জায়গা দেখে নিতে পারেন। প্রথম যে জায়গাটা হেনরি আইল্যান্ড, এরপরে একটা একটা করে আমরাও ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো কোন কোন জায়গাগুলো আপনারা দেখতে পাবেন। বকখালি ঘুরতে এসে বকখালির আশেপাশে যেসব জায়গাগুলো ঘুরবেন তার মধ্যে প্রথম যে জায়গাটা পড়বে সেটা হলো হেনরি আইল্যান্ড মৎস্য প্রকল্প। আমরা কিন্তু আজকের এই আশেপাশের জায়গা বা সাইট সিন ঘুরতে বেরিয়ে প্রথম আমাদের যে গন্তব্য হেনরি আইল্যান্ড, সেখানে এসে পৌঁছেছি এবং হেনরি আইল্যান্ডের ভেতর দিকে যাব এবং হেনরি আইল্যান্ডের কী কী দেখার আছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। তাহলে চলো ভেতর দিকে যাই এবং তোমাদের সঙ্গে এগুলো সব শেয়ার করবো। হেনরি আইল্যান্ড যখন প্রবেশ করবে ঠিক গেট থেকে আপনাদের কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে, পার পার্সন দশ টাকা করে, এবং যে টোটোয় করে আপনারা আসবেন তার ভাড়া বা তার রাখার জন্য দশ টাকা করে কিন্তু আপনাদের ভাড়া দিতে হবে। হেনরি আইল্যান্ডের ভেতর দিকে মূল যে অংশ সেদিকে আমরা কিন্তু প্রবেশ করছি। হেনরি আইল্যান্ডে ঢুকলেই চারদিকে তোমরা কিন্তু এইরকম মৎস্য প্রকল্প দেখতে পাবে। আপনারা যদি চান এই হেনরি আইল্যান্ডে এসেও কিন্তু রাত্রি বাস করতে পারেন। এই যে সুন্দর সুন্দর ছোটো ছোটো কটেজগুলো রয়েছে, দেখুন খুব সুন্দর কটেজগুলো, এর মধ্যে থেকে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারেন বা এখান থেকেও একটা দিনে আনন্দ উপভোগ করতে পারেন। হেনরি আইল্যান্ডের একদম ভিতরে কিন্তু আমরা এসে প্রবেশ করেছি। এবারে হেনরি আইল্যান্ডের বিচের দিকে যাব, যে সাদাবালির সমুদ্র হেনরি আইল্যান্ড, সে বিচের দিকে যাব। ওই যে সোজা দেখা যাচ্ছে রাস্তায় কিছু মানুষ রয়েছে দাঁড়িয়ে, ওই দিকে কিন্তু আমরা যাব এবং চলো যাওয়া যাক তাহলে। হেনরি আইল্যান্ডের শাল এবং পিয়াল গাছের জঙ্গলের মাঝ দিয়ে হেনরি আইল্যান্ডের আজকের প্রচুর জল ছিল, যেহেতু আজকের পূর্ণিমা বাইশে জুন আমরা বকখালি ঘুরতে এসেছি এবং তার সাইট সিন হিসাবে হেনরি আইল্যান্ডে আমরা প্রথম রয়েছি। তা দেখেই বুঝতে পারছি হেনরি আইল্যান্ডের এই জায়গাগুলো আগেরবার যখন বকখালি এসেছিলাম পুরো শুকনো ছিল, এখন কিন্তু জলে জল রয়েছে। দেখুন চারিদিকটা, এবং সামনে সমুদ্রের প্রচণ্ড গর্জন শুনতে পাচ্ছি। কি দুর্ধর্ষ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে কিন্তু হেনরি আইল্যান্ডের সমুদ্রের কাছে যেতে হয়।
হেনরি আইল্যান্ডের সমুদ্রের ঢেউ দেখুন, কি বীভৎস ঢেউ, কি বড় বড় ঢেউ। হেনরি আইল্যান্ডের সমুদ্রের চারিধারটা দেখুন। বকখালিতে ঘুরবেন, সি বিচে থাকবেন, তার সঙ্গে হেনরি আইল্যান্ড আপনাদের একটা উপরই পাওনা। সেই হেনরি আইল্যান্ডের সমুদ্র, সাদাবালি সমুদ্র, আপনারা একটা দিন অবশ্যই ছুটি উপভোগ করতে পারেন এই হেনরি আইল্যান্ডে এসে। হেনরি আইল্যান্ডের সাদাবালি সমুদ্র সৈকত ছেড়ে আমরা এবারে পরের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে চলো পরের গন্তব্যটা কি তোমাদের একদম স্পটে গিয়েই দেখাবো। দেখুন, আপনাদের একটু দেখাচ্ছি উপরে উঠেই কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। মৎস্য বন্দরের মাছের ভেড়ির পাশে এই রুমগুলো থাকতে পারবেন। চারদিকে ফুল বাগান, ফুল গাছ দিয়ে ঘেরা রয়েছে। সেটা হচ্ছে সুন্দরী কমপ্লেক্স। এটা ম্যানগ্রোভ কমপ্লেক্সের মাঝে বোট রয়েছে, এই ভেড়ির মধ্যে কিন্তু বোটিং করেও হেনরি আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আমরা এবারে কিন্তু যাচ্ছি বেনিফিশ মৎস্য বন্দরে। আপনারা কিন্তু বেনিফিশ মৎস্য বন্দরের দিকে প্রবেশ করবেন। ভেতরে কিন্তু গেস্ট হাউসও আছে। আপনার বেনিফিশ মৎস্য বন্দরের গেস্ট হাউস, এখানে আপনারা কিন্তু এসেও থাকতে পারেন। আমরা এবারে বেনিফিশ মৎস্য বন্দরের ভেতর দিকে যাব, গেস্ট হাউসটা ছেড়ে চলুন। বেনিফিশ মৎস্য বন্দরে প্রবেশের মুখে কিন্তু আপনাদের এরকম টিকিট কেটে নিতে হবে। পার পার্সন পাঁচ টাকা করে। আমরা যেহেতু দুজন ছিলাম এবং আমাদের সঙ্গে যেহেতু টোটো আছে তার জন্য কিন্তু দশ টাকা। এই টিকিট কেটে আপনাদের ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে বেনিফিশ মৎস্য বন্দরের সৌন্দর্য দেখার জন্য। এসে আমরা কিন্তু পৌঁছে গেছি ঠিক বেনিফিশ মৎস্য বন্দরের মুখে। এবার এই ভেতর দিকে যাব, মৎস্য বন্দরের ভেতরে ওখানে মাছ উঠছে সেটাও দেখাবো।
এই দেখুন ট্রলার করে বা বোটে করে যে মাছগুলো আসছে এখানে রাখা রয়েছে। মাছ এসে গেছে, নিচে বাছা চলছে। এই দেখুন একদম নিচে একটু ক্লোজ করে দেখাই, বোটগুলো করে কিন্তু মাছ ধরে এনে এখানে বাছাবাছি চলছে। এই মাছগুলো কিন্তু চলে যায় সাধারণ বাজারে। দেখুন মাছ উঠে এসেছে এবং সেই মাছগুলো বাছাবাছি চলছে, বিভিন্ন রকম চিংড়ি আলাদা আলাদা করছে। দেখুন একটা বড় ট্রলার দাঁড়িয়ে আছে, সাগরকন্যা নাম। এই ট্রলারে করে কিন্তু সব মাছ ধরতে যায় এবং মাছ ধরে নিয়ে এসে এই বন্দরে ফেরি করে এবং এই বন্দর থেকে মাছ বাছাবাছি করে তারপরে চলে যায়। ভেতরে বাজার রয়েছে, সেখান থেকে চলে যায় সাধারণ বাজারে। বেলিফিশ মৎস্য বন্দর দেখে এখন এসে পৌঁছেছি Kargil sea beach. Kargil sea বিচের সানসেটের যে পয়েন্টটা বা সানসেটের যে দৃশ্যটা আপনাদের কাছে দেখাবো, কি অপূর্ব লাগবে এখন দেখবেন। আর যেহেতু গতকাল পূর্ণিমা গেছিলো, তাই আজকের ভরা কোটালে সমুদ্রের জল কিন্তু অনেক বেশি রয়েছে। তাহলে চলো আমরা একটু নিচের দিকে যাই, কারণ এর আগের বকখালির সাইট সিনের ভিডিওতে কার্গিল সি বিচ দেখেছিলেন, জল ছিল অনেক দূরে এবং সুদূর বিস্তৃত ফাঁকা মাঠ। তখন যে সানসেট দেখেছিলেন, আজকের সানসেট কিন্তু আরও আরও মনোমুগ্ধকর লাগবে। তাহলে চলো কার্গিল সি বিচের একটু নিচের দিকে যাই, যেহেতু কাছেই জল রয়েছে। কার্গিল সি বিচের ঠিক দূরে সানসেট পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। দেখুন একবার কি অপূর্ব লাগছে। সূর্য অস্ত যাচ্ছে আর কার্গিল সি বিচে তার অপূর্ব মনোমুগ্ধকর যে ছবি ফুটে উঠেছে, ফ্রেম বন্দি করে আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন সমুদ্রের জলের ঢেউয়ে মিলিয়ে যাচ্ছে সূর্য অস্ত যাওয়া সেই লাল আভা। মানুষ কিন্তু এখানেও তার সৌন্দর্য নিংড়ে নেওয়ার জন্য মানুষের ঢল নেমেছে। দেখুন একবার চারদিকটা। কার্গিল সি বিচের ওপরে দাঁড়িয়ে আছি, ঠিক পেছনে অনন্ত জলরাশি সমুদ্র আর নীল আকাশ। দেখুন একবার সৌন্দর্যটা। তাই আপনারা যখন সাইট সিনিং করবেন অবশ্যই কিন্তু কার্গিল সি বিচ দেখতে ভুলবেন না। কি অপূর্ব মনোমুগ্ধকর সৌন্দর্য দেখুন। কার্গিল সি বিচ দেখার পর আমরা এখন তারপরের দ্রষ্টব্য স্থান ফ্রেজারগঞ্জ এসে পৌঁছেছি। ফ্রেজারগঞ্জের কি দেখার আছে দেখাবো, দেখার পরে পরের যে দ্রষ্টব্য বকখালি ইকো পার্ক সেখানে পৌঁছাবো এবং বকখালি ইকো পার্ক তোমাদের কাছে তুলে ধরবো। ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরের মুখে আপনারা এই গঙ্গা দেবীর মন্দিরটা দেখতে পাবেন। এই মন্দিরটাও কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। যেহেতু ভরা কোটাল, এখানেও কিন্তু সমুদ্র উত্তাল আজকের।
বন্দরে মাটি কেটে তার কাজ চলছে। যেহেতু বন্দরটা প্রায় নষ্ট হয়ে গেছে প্রকৃতির হাতে, তাই বন্দরটাকে আবার গঠন করার চেষ্টা চলছে, যেখানে আপনারা উইন্ডমিল দেখতে পাবেন। যদিও আজকে এই উইন্ডমিলগুলো কার্যকারিতা প্রায় নেই, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু এই একমাত্র পশ্চিমবঙ্গের যেখানে উইন্ডমিল দেখতে পাওয়া যায় সেটা হলো এই ফ্রেজারগঞ্জ। দেখুন দূরে দেখা যাচ্ছে উইন্ডমিলের ব্লেডগুলো। ফ্রেজারগঞ্জের সমুদ্রের অবস্থা দেখুন কি উত্তাল। ফ্রেজারগঞ্জের বন্দর, উইন্ডমিল দেখার পর আমরা এগিয়ে চলেছি শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য মনোরম একটা spot, Bakkhali eco park. Eco পার্কের শুরুতেই গেটে আমরা কিন্তু একটি ডাইনোসর দেখতে পেলাম। ইকো পার্কের টেন্টের দিকে আমি রয়েছি। টেন্টের যারা কর্মকর্তা তাদের সঙ্গে একটু কথা বলাই, কিভাবে আপনারা আসলে টেন্টে থাকবেন, থাকার কী নিয়মাবলী, কোনো কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড বা কী খরচ, সবটাই আপনারা ওনার মুখে শুনে নিন।
আমাদের তেরোশো টাকা ভাড়া আছে। এটা আপনি চারবেলা খাবার পাবেন ওর সঙ্গে, পার হেড তেরোশো টাকা প্যাকেজ আছে। আর এন্ট্রির সময় আমরা ভোটার কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের আইডিগুলো আমরা নিয়ে থাকি। আর এছাড়া জঙ্গল টেন্ট আমার আমাদের আছে নশো টাকা পার হেড, ওটাও খাওয়া দাওয়া পাবে।
এগুলো হচ্ছে আপনাদের জঙ্গল টেন্ট।
ইকো পার্ক দর্শনের মাধ্যমে আমাদের বকখালির পাঁচটা সাইট সিন দেখা শেষ হলো এবং আপনারা যদি আসেন এইভাবেই ঘুরবেন এবং এর আনন্দ উপভোগ করবেন।